বর্তমান সময়ে বাংলা টিভি নাটকের অন্যতম একজন আবেদনময়ী এবং গুণী মডেল অভিনেত্রী PiyaBipasha। স্বপ্নকে পুঁজি করে বেঁচে থাকা ও নিয়ন্ত্রণ পথ চলা, এই লক্ষ্যকে এগিয়ে চলছে সামনের এ তরুণে তারকা। আমাদের দেশের আরও পাঁচজন তারকার জীবনের শুরুটা যেভাবে হয়, একজন পিয়া বিপাশার ক্ষেত্রে ঘটেছিল ঠিক তার উল্টোটি। মাত্র ১৪ বছর বয়সে বিয়ে এবং মাত্র ১৬ বছর বয়সে সন্তানের মা হবার পরেও তিনি কিভাবে মনে গেলেন এত বড় একটা তারকা, আমাদের আজকের এই ভিডিওতে জানাবো সেই অজানা গল্প। এছাড়া পিয়া বিপাশার ভিডিওতে বেড়ে ওঠা, প্রথম বিয়ে ও সন্তান দানের ঘটনা থেকে শুরু করে দ্বিতীয় বিয়ে সহ তার জীবনের জানা অজানা তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী PiyaBipasha নামে মিডিয়া অঙ্গনে তুমুল পরিচিত হলেও তার আসল নাম আজমেরিন সুলতানা বিপাশা। তিনি ১৯৯০ সালে ১৮ জুলাই খুলনায় জন্মগ্রহণ করেন। তবে জন্মস্থান গ্রামের বাসা খুলনা হলেও তবে PiyaBipasha পড়াশোনার জন্য ঢাকায় একসময় পাড়ি জমান এবং তিনি পড়েছেন সিদ্ধেশ্বরী গার্লস কলেজে। ছোট্টবেলায় PiyaBipasha আর্মি হবার স্বপ্ন দেখতেন। তার বাবার ইচ্ছা ছিল মেয়ে যেন পাইলট হয়। বাবার সেই ইচ্ছা বাস্তবে পূরণ না হলেও ফেয়ার অ্যান্ড লাভলির বিজ্ঞাপনে তিনি পাইলট রূপে মডেলিং করেছেন। পিয়া মিডিয়াতে আসার পিছনে সবচেয়ে বড় অনুপ্রেরণায় ছিলেন তার বড় বোন আশা। ভিট চ্যানেল I top model প্রতিযোগিতায় প্রথম রানার আপ ছিলেন আশা। মডেল লিঙ্ক এর মাধ্যমে জনপ্রিয় হলেও PiyaBipasha মডেলিংয়ে আসেন লাক্স চ্যানেল I ২০১২ সালে প্রতিযোগিতার অংশগ্রহণের মাধ্যমে। সেরা দর্শে পৌঁছানোর পর হঠাৎ করে তিনি ক্যাম্পেইন বুথ ছেড়ে চলে আসেন। পরবর্তীতে তিনি আরম গিলবোর্ডের মডেলিং হন। ক্যাটস I, ecstasy এবং চৈতি সহ বিভিন্ন প্রতিষ্ঠানের মডেল হলেও ইউনিলিভার ভ্যাসলিন বিলবোর্ডের মডেল হয়ে তিনি সবচাইতে বেশি পরিচিতি লাভ করেছেন। বিপাশা শোপিস তারকা হিসেবে বিলবোর্ডের আত্মপ্রকাশ করেন। ইউনিলিভার কোম্পানির ভ্যাসলিন পণ্যের বিজ্ঞাপনে বিলবোর্ডে তার ছবি আসার পর সে বাংলাদেশের সবার নজরে আসেন, কারণ তার ছবি সহ বিলবোর্ডগুলো ভিন্ন ভিন্ন ৫,৫০০ জায়গায় ছিল। আর সেই সাথে তিনি যখন গ্রামীণ ফোনের বিজ্ঞাপন করেন, অনেক দারুণ অনুমুক্ত হয়ে যায়। তাহসানের সাথে দ্বিতীয় মাত্রা নাটক দিয়ে তা অভিষেক হয়। সেই থিয়েটারের নাটকে দুর্দান্ত অভিনয় করেছিলেন। এছাড়া সময়ের গল্প এবং সময়ের স্বপ্ন এবং অসমাপ্ত ভালোবাসায় দারুণ অভিনয় করে দর্শকদের মন কেড়েছেন। গ্রামীণ ফোনের মডেল হয়ে তিনি অন্যরকম পরিচিতি পেয়ে যান। তার অভিনীত বিজ্ঞাপনগুলোর মাঝে ফ্রুট ম্যাঙ্গো জুসের বিজ্ঞাপন চিত্রটি বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে নিয়মিতভাবে প্রচারিত হচ্ছে। মিউজিক ভিডিওর মডেলও হয়েছেন PiyaBipasha. মডেল PiyaBipasha বেশ কিছু একক নাটকেও অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলোর মধ্যে রয়েছে মাহমুদুল হাসানের দ্বিতীয় মাত্রা, মাকসুদুল হাসানের 10 পর্বের সিরিয়াল টেড ফেয়ার আহনাফের পরিচালনায় the masterpiece, বিউট শুভর সময়ের গল্প, অসময়ের স্বপ্ন ও সমাপ্ত ভালোবাসা ইত্যাদি এবং আরও অসংখ্য নাটক। অভিনয়ের পরে অভিষেক হয়েছিল বাংলা চলচ্চিত্রেও। 2016 সালে রুদ্রতা গ্যাংস্টার এই সিনেমার মধ্য দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়েছিল। বেশ কিছুদিন আগে এক বিদেশি ছেলের সাথে তার বাগদান সম্পূর্ণ হয়েছে। ছেলে ইউরোপে থাকে, বিয়ে করে স্থায়ী হয়ে থাকার স্বপ্ন দেখছেন তিনি। বর্তমান সময়ে দেশের বাইরে সময় কাটান এই মডেল অভিনেত্রী। মূলত মাঝে অনেক দিন কাজ থেকে দূরে ছিলেন। এর আগে গুঞ্জন ওঠে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন অভিনেত্রী PiyaBipasha. তবে সেই গুঞ্জনকে উড়িয়ে দিয়ে মনোযোগ দিয়ে কাজ করছেন তিনি। তবে সেটি সংখ্যায় বেশ কম। এদিকে বরাবরই প্রথম বিয়ে নিয়ে নিশ্চুপ ছিলেন অভিনেত্রী PiyaBipasha. সম্প্রতি একটি বেসরকারি চ্যানেলে তিনি বিয়ে নিয়ে নানান কথাবার্তা বলেন তিনি। সেখানে PiyaBipasha অকপটে অতীত নিয়ে বিভিন্ন ভুলের কথা স্বীকার করেছেন। প্রথম বিয়েকে ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন। নানান ধরনের কথা বলেন তিনি। অভিনেত্রী PiyaBipasha তিনি বলেছেন, ছোট্ট ছিলাম, বিয়ের বিষয়টা ভুল সিদ্ধান্ত ছিল। 18 বছরের আগে কারোরই বিয়ে করা উচিত নয়। অথচ যখন আমার বাচ্চা হয় তখন আমার বয়স মাত্র 16 বছর। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে তিক্ত অভিজ্ঞতা থেকে পিয়ার মন্তব্য, প্রথম ভালোবাসাটাকে এতটা সিরিয়াসলি নেওয়া উচিত নয়। তবে তাই বলে কি বিদেশি ছেলেকে বিয়ে? PiyaBipasha বলেছেন, তবে বাংলাদেশে মনের মতো ছেলে পাইনি, নসিবে আমার বিদেশি ছেলেই ছিল, তাই হয়তো বিদেশি ছেলেকেই বিয়ে করছি। একটি খোলাসা করে PiyaBipasha বলেন, সবাই জানে না আমার একটি বাচ্চা রয়েছে। পরিবারও চাচ্ছিল যেন আমি দ্বিতীয়বার বিয়ে করে সংসার করি। যেহেতু আমার বাচ্চা বড় হয়ে যাচ্ছে, আমার চিন্তা ছিল যাকেই বিয়ে করি সে যেন আমার বাচ্চাকে নিজের বাচ্চার মতো দেখে। যেখানেই যার সাথে থাকুক ভালো থাকুক প্রিয় এই মডেল এবং অভিনেত্রী, এটাই আমাদের একান্ত কামনা। প্রিয় ভিউয়ার্স, পিয়া বিপাশার অভিনয় আপনার কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মনের অনুভূতি এবং জানাতে ভুলবেন না পিয়া বিপাশার অভিনীত আপনার প্রিয় নাটক বা শর্ট ফিল্মস কিংবা মিউজিক ভিডিওর নাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। অজানা তথ্য এবং জীবনের কথা জানতে আমাদের G lifestyle সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এ ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।